কক্সবাজারের মেরিন ড্রাইভ ধরে ইনানি বিচ যেতেই হাতের বাঁ পাশে পড়ে সাম্পান রিসোর্ট। এখানকার রুমগুলো কীরকম আর রুমের ইন্টেরিয়র বা টয়লেটগুলো কীরকম আমি এই ভ্লগে খুব ছোট্ট করে দেখিয়েছি। চলুন ঘুরে আসি সাম্পান রিসোর্ট থেকে। আমার চ্যানেলটি আজকে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এই হচ্ছে রিসোর্টের এন্ট্রি। তো আমরা মাত্রই রিসোর্টে ঢুকলাম, সরাসরি রুমে চলে যাচ্ছি। আমার রুমের বাইরে থেকে রিসোর্টটা দেখতে কেমন লাগে একটু দেখাচ্ছি আপনাদের। কি কি আছে রুমে আমরা একটু দেখে নিই। এখানে একটা কিং সাইজের বেড আছে, টাওয়েল দিছে দুইটা, টিস্যু বক্স আছে, এখানে চাবিটাও দিয়ে রাখছে। এই সাইড থেকে একটা বড় সোফা আছে, সুন্দর সোফাটা, ওয়ালমার্টটাও সুন্দর, এসি অন। এখানে হয়তো ওদের বুকটাতে অনেক কিছু দেয়া আছে, পাশাপাশি ওয়াইফাই পাসওয়ার্ড নাম্বার সব কিছু দেয়া আছে এখানে। এখানে ওদের লাঞ্চ মেনু সব স্ট্রে আছে। এইদিকে তাকাইলে একটা বড় টিভি আছে, ফ্রিজ আছে, কেটলি আছে, পানিও দিছে দুইটা। ও, এটা welcome drink ছিল, লেবু পানি। ক্লোজেটটা একটু দেখি কি আছে। নামাজ আছে একটা সুন্দর, একটু লাইট জ্বালাই ফেলে। হ্যাঙ্গার আছে, এটা তো খুলে না। নিচে আরেকটা আছে। এখানে কিছু নাই। এটা হইতেছে মেইন দরজা, এটা চেয়ার। সিলিংটা খুব ডেকোরেটিভ, একটা সিলিং বা ওয়াল ফ্যানও আছে। এটা হইতেছে মেইন উইন্ডো। ওয়াশরুমটা একটু দেখে ফেলি, ওয়াশরুমে কি কি দেয়। সুন্দর একটা আয়না আছে, এদিক দিয়ে just standard shower, tap, water হিটারও আছে। দেখি সাবানের মধ্যে কি কি দিছে।
সানসিল্কের শ্যাম্পু তিনটা চারটা, আর মেরিলের সোপ, বালতি আছে, স্যান্ডেল আছে। এদিকে পেস্ট দিছে, ব্রাশ দিছে দুইটা। এদিকে একটা হাই প্যান আছে, টিস্যু আছে, ও এই জিনিসও আছে। রুম দেখা শেষ। এবার আমি আপনাদের যাওয়ার আগে পুরো রিসোর্টটা একটু ঘুরিয়ে দেখাবো। আমরা আজকে ঢাকা চলে যাব, তো যাওয়ার আগে এখানে কিছুক্ষণ থাকতে এসেছিলাম। সারাদিন আমরা অন্য কোথাও হোটেল বুকিং করিনি, তো এখানে শর্টকাট বুকিং করে চলে এসেছিলাম। আর এখানে যে রুমটা দেখলেন, পুরো রুমটা নিয়েছিল ৬,০০০ টাকা, একদিনের এটি নিয়েছিল আমাদের থেকে। এখানে একটা ছোট সুইমিং পুলও আছে। রিসোর্টটা একদম মেরিন ড্রাইভ রোডের পাশে, সামনেই খালটা দেখা যাচ্ছে। আর এটা এখানে ওটার একটা মেইন কারণ ছিল, এখান থেকে বিচে যেতে মাত্র ১৫ মিনিট লাগে। একটা ব্রিজ আছে, ব্রিজ পার হয়ে যেতে হয়। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে আমরা লাঞ্চ করেছিলাম। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনাদের ভালো লাগে, লাইক অথবা কমেন্ট করে জানাতে পারেন।